প্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম, পাঁচ নম্বর ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমরা এখন সরাসরি কোশ্চেনে যাব, কারণ আমরা দ্রুত শেষ করার চেষ্টা করব। তবে প্রথমে আরেকটা বিষয় বলতে চাচ্ছি, তোমরা একটু তোমাদের ওপিনিয়নগুলো দিও যে ভাইয়া এভাবে ক্লাসটা নেন, এভাবে নেন, এভাবে নিলে ভালো হয়। গঠনমূলক কিছু কথা বলি ইনশাল্লাহ, যদি অতিরিক্ত বোঝানো হয়ে থাকে অথবা কথা বলা হয়ে থাকে, বা কোন কোন জিনিসগুলো অ্যাভয়েড করা দরকার, কোন কোন জিনিসগুলো আরও সংযোজন করা দরকার, এমন যদি কোনো পরামর্শ থাকে সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবা, যাতে করে আমি পরবর্তী ক্লাসগুলোতে ওই জিনিসগুলো সংযোজন করতে পারি অথবা শুধরাই নিতে পারি। ঠিক আছে, তো চলো চোদ্দ নম্বর কোশ্চেন, একটা নতুন কোশ্চেন ছিল। দেখো কোশ্চেনটা কি বলছে যে গ্রাহকদের মধ্যে পণ্য বিনামূল্যে বিতরণ, এক কথায় বিনামূল্যে পণ্য বিতরণের জাবেদা কি হবে, এর জাবেদা কি হবে, এর জাবেদাটা কিন্তু আসে। তাহলে যখন আমরা বিনামূল্যে পণ্য বিতরণ করি স্বাভাবিকভাবে সঠিক জাবেদা কি হয়, সঠিক জাবেদা হবে বিজ্ঞাপন ব্যয় হিসাব ডেবিট, ওকে বিজ্ঞাপন বিজ্ঞাপন হিসাব ডেবিট, আর অপরদিকে আমাদের হচ্ছে ক্রয় হিসাব ক্রেডিট। তাহলে এই ট্রানজ্যাকশনটার ফলে আমাদের হিসাব সমীকরণের কোন কোন উপাদানের পরিবর্তন ঘটে, এইটাও কিন্তু কোশ্চেন আসছিল, অনেকবার আসছিল। তাহলে বিজ্ঞাপন এইটা হলো ব্যয়, এক্সপেন্সেস, এক্সপেন্সেস যদি বাড়ে তাহলে আমাদের মালিকানা সত্ত্ব কমে, রিভার্স রিলেশন। অনুরূপভাবে ক্রয়, ক্রয় হচ্ছে কি আমাদের ব্যয়, এখানে ব্যয় ক্রেডিট হওয়া মানে কি ব্যয় কমে গেছে, ব্যয় যদি কমে যায় আমাদের মালিকানা সত্ত্ব বাড়ে। তার মানে এইটা এমন একটা লেনদেন যে লেনদেনের ফলে মালিকানা সত্ত্ব হ্রাস পাচ্ছে, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাচ্ছে। তাহলে এটাকে কোন ধরনের মানে মানে কোন ধরনের আর্থিক পরিবর্তন বলবো, এটাকে আমরা মূলত কাঠামোগত অথবা গুণগত পরিবর্তন বলবো। কারণ আমাদের অ্যাকাউন্টিং ইকুয়েশনের যে দুপক্ষের উপাদান আছে, এক পক্ষ ডেবিট এবং আরেক পক্ষ যে ক্রেডিট উপাদান আছে, এখানে শুধু ক্রেডিট উপাদান হ্রাস পাচ্ছে এবং বৃদ্ধি পাচ্ছে। তার মানে কি এই ধরনের ট্রানজ্যাকশনের ফলে আমাদের হিসাব সমীকরণ তথা আর্থিক অবস্থার বিবরণীর যোগফলের কোনো পরিবর্তন ঘটে না। খুবই খুবই একটা কোশ্চেন দিয়ে দেখো কতগুলো কোশ্চেন আমি সলভ করাই দিলাম। তাহলে এভাবেই তোমাদের পড়তে হবে, বুঝতে পারলাম? তাহলে গ্রাহকদের পণ্য বিতরণ, এইটার জাবেদাটা আসতে পারে, হিসাব সমীকরণের প্রভাব আসতে পারে, এইটার হচ্ছে কাঠামোগত অর্থাৎ আর্থিক পরিবর্তন অথবা প্রভাব আসতে পারে। ঠিক আছে, এই জিনিসগুলো আসবে। এবং সেম জিনিসটাই সেম জিনিসটাই যখন তুমি অবিরত পদ্ধতিতে কনসিডার করবা তখন ব্যয় বাড়ার কারণে মালিকানা সত্ত্ব কমে যাবে। সম্পদ, এখানে দেখো ক্রয় হিসাব ক্রেডিট, তার মানে কি আমরা যখন অবিরত পদ্ধতিতে হিসাব করব তখন মজুত পণ্য হিসাব ক্রেডিট কি করব, মজুত পণ্য হিসাব আমরা ক্রেডিট করব। যেহেতু ক্রয় ক্রেডিট হয়েছে স্বাভাবিকভাবে মজুত পণ্য আমাদের ক্রেডিট হবে। আর মজুত পণ্য সম্পদ, সম্পদ কমা মানে কি আমাদের হলো এ হ্রাস পাওয়া। তার মানে অবিরত নিয়মে তখন আবার আমাদের অ্যাকাউন্টিং ইকুয়েশনের এ এবং ওই উভয় কি পাবে? হ্রাস পাবে। তাহলে যদি হ্রাস পায় তাহলে আমাদের হিসাব সমীকরণেরও কি যোগফল পরিবর্তন হচ্ছে, তথা আর্থিক অবস্থার বিবরণী যোগফলে পরিবর্তন হচ্ছে। যখন আমাদের হিসাব সমীকরণ তথা আর্থিক বিবরণী তথা আমাদের হিসাব সমীকরণের দুইটা পক্ষ পরিবর্তন হবে, সেটাকে আবার আমরা কি বলবো? পরিমাণগত বা নিট পরিবর্তন। ঠিক আছে, এই একই জিনিস দু ধরনের নেচার, দু ধরনের ব্যবহার কিন্তু হচ্ছে। তো আমাদের কোশ্চেনটা কিন্তু ঠিক অন্য জায়গায়, যে এইটা মূলত কোন জাবেদা বই আমরা লিখব। আমরা এটা জানি আমাদের জাবেদা বই মূলত দু ধরনের হয়, সাধারণ জাবেদা বই, বিশেষ জাবেদা বই। তাহলে সাধারণ বিশেষ জাবেদার মধ্যে কোন জাবেদা বই আমরা লিখব? তো বিশেষ জাবেদা বই হচ্ছে বিশেষ কিছু লেনদেনের জন্য যখন আমরা যে আলাদা জাবেদা তৈরি করব তাকে আমরা বিশেষ জাবেদা বই বলবো। তো স্বাভাবিকভাবে এই গ্রাহকদের পণ্য বিতরণ এটা যেহেতু বারবার সংগঠিত হয় না, অ্যাজ এ রেজাল্ট এই ধরনের লেনদেনও খুব কম। স্বাভাবিকভাবে আমরা এই অল্প কম সংখ্যক লেনদেন, এই জাতীয় লেনদেনগুলোর জন্য আমরা কোনো বিশেষ জাবেদা বই তৈরি করি না। অ্যাজ এ রেজাল্ট আমরা সাধারণ জাবেদায় এই লেনদেনগুলো অন্তর্ভুক্ত করব। এবং মজার ইম্পর্টেন্ট বিষয়, এই জায়গায় একটু ঝামেলা আছে, কথা বলার অনেকগুলো কারণ আছে, কারণ অনেক দিক থেকে কোশ্চেন আছে এখানে। এই যে কোশ্চেনটা যেহেতু সাধারণ বিশেষ জাবেদা বই অন্তর্ভুক্ত হচ্ছে না, সরি মানে বিশেষ জাবেদা বই অন্তর্ভুক্ত করা যাচ্ছে না এই লেনদেনটা, তাহলে সাধারণ জাবেদা বই আমরা লিখবো। কিন্তু ইম্পর্টেন্ট একটা বিষয়, অনেক সময় দেখা যায় গ্রাহকদের পণ্য বিতরণ করা হয়েছে কিন্তু যেটা হিসেবে অন্তর্ভুক্ত করা হয়নি। অ্যাজ এ রেজাল্ট তোমরা অনেক ছেলেমেয়েরা সমন্বয় জাবেদা দিবা, কিন্তু এটা মাথায় রাখতে হবে যে সমন্বয় জাবেদা পরে আগে জেনারেল জার্নাল অর্থাৎ সাধারণ জাবেদা আগে, স্বাভাবিকভাবে সঠিক উত্তর এ হবে। এবং এই কোশ্চেনটাও নতুন ছিল এই সেশনে, পরবর্তীতে হয়তো বা অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে রিপিট হতে পারে, কিন্তু এই ধরনের কোশ্চেনগুলো নতুন ছিল। আচ্ছা, পরবর্তী কোশ্চেনে আসি। আমাদের পরবর্তী কোশ্চেনে বলা আছে যে হিসাবের জের ডেবিট হতে পারে, ক্রেডিট হতে পারে। দেখো হিসাবের জের ডেবিট অর ক্রেডিট, এই জায়গা থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রচুর কোশ্চেন করে এবং আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে দিতেছি লেনদেন, লেনদেনের প্রকারভেদ, হিসাব, হিসাবের প্রকারভেদ থেকে প্রত্যেক বছর রাবি কোশ্চেন করেছিল, আমি এখনও প্রুফ দিলাম, পরবর্তীতেও দেবো এবং বলবো যে ভবিষ্যতেও এই জায়গা থেকে কোশ্চেন করবে। স্বাভাবিকভাবে লেনদেনের প্রকারভেদের যে যে জায়গাগুলো পড়তে বলছে ওগুলো তো আপনাকে পড়তে হবে এবং একই সঙ্গে হিসাবের প্রকারভেদ, সম্পদের হিসাবের হোল ক্লাসিফিকেশনটা আপনাকে পড়তে হবে, দায়, মালিকানা সত্ত্বের ক্লাসিফিকেশন। এবং আরও এখানে একটা সিক্রেট কথা বলি, মালিকানা সত্ত্ব এমন একটা জায়গা যে জায়গা থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রত্যেকটা সেশনে কোশ্চেন করে, সম্ভবত এই সেশনে নাই কিন্তু পরবর্তী সেশনে প্রচুর পরিমাণে কোশ্চেন আছে, করবেই, মানে একটা না একটা কোশ্চেন মালিকানা সত্ত্ব থেকে তারা করবেই। তো স্বাভাবিকভাবে এই কোশ্চেনের সঠিক উত্তর কী হবে? এখানে বিবিধ পাওনাদার মানে যে তোমার কাছ থেকে টাকা পায়, তাহলে এইটা দায় হিসাব, সুতরাং দায় হিসাব সবসময় ক্রেডিট উদ্বৃত্ত প্রকাশ করে, কখনোই ডেবিট করবে না। এরপর দেনাদার, দেনাদার হচ্ছে সম্পদ, সম্পদ সবসময় ডেবিট উদ্বৃত্ত প্রকাশ করবে, কখনোই ক্রেডিট করবে না। তার মানে কি দাঁড়াচ্ছে, এগুলা ডেবিট ক্রেডিটের মধ্যে যে কোনো একটাতে সীমাবদ্ধতা থেকে যাচ্ছে। গ্রাহকের ব্যাংক হিসাব, এই জিনিসটা ডেবিট হতে পারে ক্রেডিট হতে পারে। যদি ডেবিট জের প্রকাশ করে তাহলে ব্যাংকে জমা বোঝায়, আর ক্রেডিট জের যদি প্রকাশ করে তাহলে ব্যাংক জমাতিরিক্ত বোঝায়। তো স্বাভাবিকভাবে আমাদের ব্যাংক হিসাবের ডেবিট জের বলতে ব্যাংক জমা এবং ক্রেডিট জের বলতে ব্যাংক জমাতিরিক্ত, অর্থাৎ ব্যাংকের নিকট দায় বোঝায়। তো স্বাভাবিকভাবে এখানে একটাই মাত্র হিসাব আছে, বা আমাদের আসলে হিসাব বিজ্ঞানে এমন কিছু ইউনিক হিসাব আছে যে হিসাবগুলো ডেবিট ক্রেডিট উভয়ে দিতে পারে। তো এই যে ডেবিট ক্রেডিট জের, এই জের আবার কি জিনিস, বেসিক ক্লাসগুলোর মাধ্যমে আপনাদের এই জিনিসগুলো জানতে হবে। এরপর আমাদের ষোলো নম্বর কোশ্চেনটা, এই কোশ্চেনটা আমরা যদি একটু লক্ষ্য করি যে অবচয় একটি অবচয় একটি অনগদ লেনদেন, কারণ অবচয় বাবদ যে টাকাটা খরচ হয়, মূল্যটা হ্রাস পায়, সেটা দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না। অ্যাজ এ রেজাল্ট এটাকে আমরা অনগদ লেনদেন বলবো, এর কারণে নগদ টাকা পরিশোধ করা হয় না। অ্যাজ এ রেজাল্ট এটা অনগদ লেনদেন, অদৃশ্যমান লেনদেন, ঠিক আছে। এবং এটা একটা খরচ এবং একই সঙ্গে এটা অভ্যন্তরীণ লেনদেন, অর্থাৎ প্রতিষ্ঠানের ভিতরে এটা সংগঠিত হয়, অ্যাজ এ রেজাল্ট এটা অভ্যন্তরীণ লেনদেন। তো স্বাভাবিকভাবে সঠিক উত্তর কোনটা হচ্ছে? সবগুলোই। আচ্ছা, এখানে অ্যান্সারগুলো দিয়ে দেই, এই পিডিএফগুলো আপনাদের দেওয়া হবে, ঠিক আছে। পিডিএফগুলো কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা পরবর্তীতে ড্রাইভ থেকে ডাউনলোড করে নিন। এরপর আমরা সতেরো নম্বর কোশ্চেনটা আসি, নতুন একটা কোশ্চেন, শেয়ার লভ্যাংশ প্রদান করা হলে ব্যবসার কি হয় বা কি কমে যায়? সঠিক উত্তর করার চেষ্টা করেন। এখানে মূলত লভ্যাংশ দুভাবে আমরা দেই, হয় নগদ লভ্যাংশ দেই, নাহলে কি শেয়ার লভ্যাংশ দেই, কিন্তু মূলত লভ্যাংশ চারভাবে দেওয়া যায়, যে আরও এক্সট্রা যে দুইভাবে সেগুলো কোনো গাইড বই আলোচনা করা নাই, ঠিক আছে, কারণ ওই জিনিসগুলো আহামরি ব্যবহার হয় না। তো শেয়ার দুভাবে দেয়, নগদে অর্থাৎ নগদে লভ্যাংশ ঘোষণা করা হয়, আর যখন নগদ টাকা অর্থাৎ নিট লাভ থাকে, মানে নিট লাভ হয়েছে কিন্তু হাতে নগদ থাকে না, তখন মূলত শেয়ার লভ্যাংশ ঘোষণা করা হয়, ঠিক আছে। তো যদি লভ্যাংশ ঘোষণা করা হয় তখন লভ্যাংশ সঙ্গে সঙ্গে প্রদান করা যায় না জন্য লভ্যাংশ ডেবিট করা হয়, বকেয়া লভ্যাংশ ক্রেডিট করা হয়। কিন্তু লভ্যাংশ যখন সরাসরি পরিশোধ করা হয় অথবা লভ্যাংশ যখন পরিশোধ করা হয় তাহলে আমাদের কোন জিনিসটা ক্রেডিট হয় বা কোন জিনিসটা কমে যায়? তো এই প্রশ্ন থেকে সম্পদ, সম্পদ কি কমে? হ্যাঁ, অবশ্যই সম্পদ কমে। যদি আমরা নগদে লভ্যাংশ পরিশোধ করি তাহলে নগদ ক্রেডিট অথবা ব্যাংক ক্রেডিট, তার মানে কি ওটা তো সম্পদ, স্বাভাবিকভাবে এটা একটা উত্তর। নগদ টাকা, দেখো যখন আমরা আসলে নগদে দেই, যদিও নগদের লভ্যাংশ দেওয়া হয় না, ঠিক আছে, নগদে কিন্তু লভ্যাংশ দেওয়া হয় না, লভ্যাংশ দেওয়া হয় ব্যাংকের মাধ্যমে। লভ্যাংশ পরোয়ানা দলিল আছে না, পাঁচটা শেয়ার দলিল পড়বা, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। এই লভ্যাংশ পরোয়ানা নামে একটা দলিল আছে, যে দলিলের মাধ্যমে মূলত প্রতিষ্ঠানের মানে যে শেয়ার থাকে কোনো শেয়ার হোল্ডারের, তার এগেনস্টে যে লাভ হয় লভ্যাংশ হয় সেটা ব্যাংক থেকে উত্তোলন করা হয়। তো নগদে লভ্যাংশ ইস্যু করা হয় ঠিকই এবং পরিশোধ করা হয় ঠিকই, কিন্তু ব্যাংকের মাধ্যমে টাকাটা দেওয়া হয়, এই কারণে ব্যাংক হিসেবে এখানে আসে। তো স্বাভাবিকভাবে শেয়ার লভ্যাংশ যখন প্রদান করা হয় তখন যদি নগদে লভ্যাংশ পরিশোধ করা হয়, অ্যাজ এ রেজাল্ট যেটাই করা না করা হোক না কেন, নগদ আর ব্যাংক করা হোক না কেন, সম্পদ কিন্তু কমে যাচ্ছে। এবং একই সঙ্গে হ্যাঁ নগদ টাকা কমে যেতে পারে। মোট মুনাফা, মোট মুনাফার সঙ্গে এর কোনো সম্পর্ক নাই, মোট মুনাফার এর সঙ্গে কোনো সম্পর্ক নাই। নিট মুনাফা, নিট মুনাফার কোনো সম্পর্ক নাই। কার সম্পর্ক আছে? সংরক্ষিত মুনাফার। হ্যাঁ, এখানে তুমি নিট মুনাফাটাকেও নিয়ে আসতে পারবা, কারণ আমরা নিট মুনাফা থেকেই পরবর্তীতে ট্যাক্স ইনকাম বাদ দেওয়ার পর বন্টনযোগ্য নিট মুনাফা যেটা থাকে তার সঙ্গে পরবর্তী বছরের সংরক্ষিত আয়ের যে জেডটা থাকে এই দুইটা যোগ করে আমরা চলতি বছরের মূলত হচ্ছে নিট মালিক নিট লভ্যাংশ নির্ণয় করি সংরক্ষিত আয় বিবরণীতে, ওইটা মূলত বন্টনযোগ্য লভ্যাংশ। তাহলে মূলত মোট মুনাফায় লভ্যাংশের কোনো প্রভাব আসবে না, বন্টনযোগ্য অথবা নিট লভ্যাংশের ক্ষেত্রে বা নিট লাভের জায়গাতে মূলত লভ্যাংশের বিষয়টা আর কি প্রভাব বিস্তার করে। তো স্বাভাবিকভাবে এটা আমাদের অপশনে আসতেছে না, স্বাভাবিকভাবে এটা উত্তর হবে না। এছাড়া শেয়ার প্রতি আয় কমে, লভ্যাংশ প্রদান করলে মূলত শেয়ার প্রতি আয় কমে না, বরঞ্চ এর সঙ্গে আহামরি কোনো এর কোনো ইম্প্যাক্টই নাই। লভ্যাংশ পরিশোধ করার উপরে শেয়ার প্রতি আয় বাড়া কমার কোনো ইম্প্যাক্ট নাই, বরঞ্চ বিক্রয় বৃদ্ধি অথবা লাভ বৃদ্ধি কমার উপরে মূলত শেয়ার প্রতি আয় কমা বাড়াটা নির্ভর করে। I repeat, শেয়ারের প্রতি আয় ইপিএস কখন বাড়ে কখন কমে, যখন আমাদের আয় অ্যাজ এ রেজাল্ট বিক্রয় অথবা নিট লাভ যদি বাড়ে শেয়ার প্রতি আয় বাড়ে, বিক্রয় অথবা নিট লাভ যদি কমে শেয়ার প্রতি আয় কমে। লভ্যাংশ প্রদান করলা কি করলা না এর উপর ডিপেন্ড করে শেয়ার প্রতি আয় বাড়া কমা নির্ভর করে না। স্বাভাবিকভাবে এইটা উত্তর হবে না, এইটা উত্তর হবে না, এই দুইটার মধ্যে থেকে যে কোনো একটা উত্তর। তো আল্লাহ পাকেই ভালো জানে এই ধরনের কোশ্চেনগুলোর সঠিক উত্তর কোনটা কাটা হয়, এবং এই ধরনের কনফ্লিক্ট আলা কোশ্চেনগুলো তোমরা দেখবা তোমাদের গাইড বইগুলোতে আলোচনা করা হয়নি। এক কথা অনেকেই বলবে নগদ টাকা কমে যাবে, এক কথা অনেকে বলবে সম্পদ কমে যাবে। এখন এই কোশ্চেনে যেহেতু এখানে দেখো নগদ টাকা এবং সম্পদের কথা বলছে, এখানে সম্পদ বলতে আমরা মোট সম্পদকে বুঝবো, আর এখানে নগদ টাকা বলতে লভ্যাংশ পরিশোধের জন্য যে আমরা কারেন্ট লিকুইড লিকুইডিটি হাতে রাখি, অর্থাৎ কারেন্ট যে টাকাটা হাতে রাখি, এক কথা হচ্ছে তারল্যটা হাতে রাখি, সেটাকে বোঝানো হয়েছে। এবং এই দৃষ্টিকোণ থেকে এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কি খ। তবে অনেকেই যুক্তি দেবে কি ক নম্বর, কারণ এখানে ক বলতে মোট সম্পদ বলতে স্থায়ী সম্পদকে বোঝানো হচ্ছে, তো স্বাভাবিকভাবে লভ্যাংশ মোট সম্পদ থেকে দেখা দেওয়া হয় না, বরঞ্চ হাতে নগদ থেকে অথবা তরল তারল্য যে অংশটা থাকে সেটা থেকে দেওয়া হয়। বুঝতে পারলাম? অথবা এই সেম লভ্যাংশ প্রদানের ফলে যদি স্টক লভ্যাংশ প্রদান করা হয় সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে মালিকানা সত্ত্ব বাড়বেও না কমবেও না। অর্থাৎ স্টক লভ্যাংশ যখন পরিশোধ করা হয় তখন শেয়ার মূলধন হিসাব ক্রেডিট হয়, অ্যাজ এ রেজাল্ট প্লাস হয়। আর অপরদিকে যদি আমরা সরাসরি লভ্যাংশ পরিশোধ করি তাহলে আমাদের ব্যয় বাবদ মালিকানা সত্ত্বও হ্রাস পায়, তার মানে কি মালিকানা সত্ত্ব যোগ হয় এবং মালিকানা সত্ত্ব বৃদ্ধি হয়। তো যদি এই জায়গাগুলোতে এই নগদ টাকাটা না থাকতো এবং এই জায়গাতে যদি এইটা বলা থাকতো যে মালিকানা সত্ত্ব হ্রাসও পাবে না বৃদ্ধি পাবে না, তখন কিন্তু আমরা এই কোশ্চেনটার অ্যান্সার ওই শেয়ার লভ্যাংশ পরিশোধ করা হয়েছে এই দৃষ্টিকোণ থেকে করতাম। অর্থাৎ এই কোশ্চেনটা আরও অনেকভাবে মডিফাই করার সুযোগ আছে। যেহেতু ক্লাসের ডিউরেশন বেড়ে যাচ্ছে বা বাড়তেছে, তোমরা একটু অভিযোগ জানাচ্ছ, অ্যাজ এ রেজাল্ট আমি খুব অল্প সময়ে এগুলো সলভ করার চেষ্টা করতেছি। তবে এই ধরনের কোশ্চেনগুলো নিয়ে আমি আরও ডিটেলস কথা বলবো বা ছোটো ছোটো ভিডিও তৈরি করবো, ঠিক আছে? দেখো পরবর্তী আঠারো নম্বর কোশ্চেনটাতে আমরা একটু আসি। আঠারো নম্বর কোশ্চেনে কি বলা আছে?
আঠারো নম্বর কোশ্চেনে বলা আছে যে একটি সম্পদের ক্রয় মূল্য পঞ্চাশ হাজার টাকা, স্থাপন ব্যয় পাঁচ হাজার টাকা, ভগ্নাবশেষ মূল্য সাত হাজার টাকা, আয়ুষ্কাল বারো বছর, সরলৈখিক পদ্ধতিতে তৃতীয় বছর পর সম্পদের বহিমূল্য কত? এখন বহিমূল্য কি জিনিস? বহিমূল্য হচ্ছে সম্পদের ক্রয় মূল্য থেকে সম্পদের পুঞ্জীভূত অবস্থায় বাদ দিলে মূলত আমরা বহিমূল্য পেয়ে যাব। তাহলে স্বাভাবিকভাবে আমাদের সম্পদের ক্রয় মূল্য কত? তাহলে আমরা সম্পদের ক্রয় মূল্য পঞ্চাশ হাজার টাকা এবং ওই সম্পদটা ব্যবহার উপযোগী করার জন্য আমরা সংস্থাপন ব্যয় পরিশোধ করছি, মজুরি পরিশোধ করছি, পরিবহন ব্যয় পরিশোধ করছি, যা থাকবে সবগুলো কি করব? যোগ করব। তাহলে আমাদের সম্পদের অর্জন মূল্য কত? পঞ্চান্ন হাজার টাকা। ঠিক আছে, আর ঠিক এই পঞ্চান্ন হাজার টাকা থেকে আমরা অবচয়যোগ্য মূল্য বের করব। কেন আমাদের অবচয় নির্ণয় করতে হবে? তাহলে অবচয়যোগ্য নির্ণয় করার জন্য আমরা ভগ্নাবশেষ মূল্য বাদ দেব। স্বাভাবিকভাবে আমাদের অবচয়যোগ্য মূল্য অথবা সম্পদের এই আটচল্লিশ হাজার টাকা ব্যয় হবে, অর্থাৎ ব্যয়যোগ্য মূল্য। তাহলে এই আটচল্লিশ হাজার টাকা বারো বছরে খরচ হবে, তাহলে পার বছরে খরচ কত হবে? চার হাজার টাকা খরচ হবে। স্বাভাবিকভাবে প্রত্যেক বছর অবচয়ের পরিমাণ যদি চার হাজার হয়, তাহলে তিন বছর অবচয়ের পরিমাণ বারো হাজার টাকা। তাহলে তিন বছরে যদি মোট অবচয় বারো হাজার টাকা হয় এবং আমাদের সম্পদের মূল্য যদি পঞ্চান্ন হাজার টাকা হয়, স্বাভাবিকভাবে পঞ্চান্ন হাজার টাকা সম্পত্তির মধ্যে থেকে বারো হাজার টাকা যদি তোমরা আমরা ব্যয় করে ফেলি, তাহলে আমাদের অবশিষ্ট সম্পদের মূল্য কত? সেটাই হচ্ছে মূলত তেতাল্লিশ হাজার টাকা। ওইটাকে আমরা বহিমূল্য বলবো, ওইটাকে আমরা অবশিষ্ট মূল্য বলবো। আহামরি কিচ্ছুই নাই, নর্মাল কনসেপ্ট যে তুমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা সম্পদ কিনছো, প্রত্যেক বছরে দুই হাজার টাকা করে খরচ করছো বা খরচ হয়, মূল্য কমে যায়, তাহলে তিন বছরে তুমি ছয় হাজার টাকার মূল্য খরচ করছো অথবা মূল্য কমে গেছে, তাহলে ছয় হাজার টাকার মূল্য যদি কমে যায় তাহলে এখন বর্তমান সম্পত্তির মূল্য কত? তাহলে আমাদের এখানে চুয়াল্লিশ হাজার টাকা থেকে এই সম্পত্তির অবশিষ্ট মূল্য, বর্তমান মূল্য বা বহিমূল্য। বুঝতে পারছি? এটা সরলৈখিক পদ্ধতিতে করা হয়েছে এবং এমন এটা একটা নতুন কোশ্চেন, কিন্তু এই ধরনের কোশ্চেন আরও অনেকবার বা পূর্ববর্তী সময়েও ঢাবি সহকারে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো রিপিট করেছিল। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা পরবর্তী কোশ্চেনে আসি, উনিশ নাম্বার। এইটা মূলত একতরফা দাখিলা পদ্ধতি পদ্ধতি থেকে কোশ্চেনটা করা হয়েছে এবং এই ধরনের কোশ্চেন ঢাবিও আগে করছিল, স্বাভাবিকভাবে এগুলো রিপিট কোশ্চেন, যদিও কোশ্চেনটা নতুন। তাহলে একতরফা দাখিলা পদ্ধতি থেকে যদি কোশ্চেন করে কখনো মোট মুনাফা, উত্তোলন, অতিরিক্ত মূলধন, মূলধন এই টাইপের যদি কোনো কোনো কিছু নির্ণয় করতে বলে, তাহলে তোমরা এক একতরফা দাখিলা পদ্ধতির এই চারটা শুধু মাথায় রাখবা। মানে মূলত প্রারম্ভিক মূলধন, অতিরিক্ত মূলধন, মুনাফা ডেবিট পাশে থাকে, সমাপনী মূলধন, উত্তোলন, এছাড়া আরও কিছু জিনিস আছে যেগুলো আমরা বেসিক ক্লাস যখন নেব তখন সেই জিনিসগুলো আলোচনা করব। তো দেখা যাচ্ছে এই জিনিসগুলো ক্রেডিট পাশে বসে। তাহলে আমরা এখানে দেখতেছি যে বছরের শুরুতে, এবং এই একই কোশ্চেনটা আমরা কিন্তু সমীকরণ পদ্ধতিতেও অর্থাৎ হিসাব সমীকরণ থেকে যে ম্যাথগুলো আছে না ওইভাবে আমরা সলভ করতে পারবো। তো ওইভাবে করলে একটু জগা খিচড়ি মনে হয় অনেকের কাছে, তবে যারা বুঝতে পারো ম্যাথের মারপ্যাচ স্বাভাবিকভাবে তাদের কাছে ইজি মনে হয়, কিন্তু অধিকাংশ জনে এইভাবে করবা তাহলে দেখবে জিনিসটা ইজি হবে। তাহলে আমরা কখনো যদি হিসাব সমীকরণের কোনো কোশ্চেন দেয় লেভেল থ্রি, এটা মূলত কি লেভেল থ্রি, লেভেল থ্রি যদি কোনো কোশ্চেন দেয় সেখানে মূলত ওই সঙ্গে যে কোনো উপাদানে বের করতে বলতে পারে। যেমন আমরা এইটা জানি যে আমাদের ওই সঙ্গে সি প্লাস I minus হলো Sorry C plus C plus I বা আর মাইনাস হলো ই মাইনাস হলো ডি, এগুলো যে কোনো একটা উপাদান বের করতে বলে। তো এই যে কোনো একটা উপাদান মূলত একতরফা দাখিলা পদ্ধতির নিয়মে খুব সহজে বের করা যায়। কিভাবে? আমরা দেখব বছরের প্রারম্ভিক মূলধন দেওয়া আছে কিনা। তো আমরা এখানে দেখতেছি যে বছরের শুরুতে, সরি এখানে বলছে বছরের প্রারম্ভে এক লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করছে, তাহলে নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট, তার মানে কি ওই ওইটাই হচ্ছে প্রারম্ভিক মূলধন। বছরের শেষে সম্পদ দায়ের পরিমাণ এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এবং পঞ্চাশ হাজার টাকা। স্বাভাবিকভাবে সম্পদ থেকে যখন আমরা দায়টা বাদ দেবো স্বাভাবিকভাবে বছরের সমাপনী মূলধন আমরা পাবো। তাহলে সমাপনী মূলধনের পরিমাণ কত? এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এরপর আমরা বসাবো কি উত্তোলন আছে? হ্যাঁ উত্তোলন আছে, উত্তোলন ক্রেডিট পাশে বসাবো। অতিরিক্ত মূলধন আছে, আমরা অতিরিক্ত মূলধন বসাবো। এরপর আমরা যোগ বিয়োগ করবো। তো স্বাভাবিকভাবে এই পাশে যোগফল কত হচ্ছে? সরি এই পাশে আমাদের যোগফল হচ্ছে কত? আচ্ছা এই পাশে যোগফল বেশি, এক লক্ষ পঁচিশ এবং পঁচিশ হাজার যোগ করলে দেড় লক্ষ টাকা। স্বাভাবিকভাবে এই পাশেও দেড় লক্ষ টাকা নিয়ে আসলাম। আর আমাদের এই পাশে এক লক্ষ, আর অপরদিকে অতিরিক্ত মূলধন হচ্ছে দশ হাজার, স্বাভাবিকভাবে এখানে চল্লিশ হাজার টাকা শর্ট। তাহলে এই চল্লিশ হাজার টাকাই হচ্ছে কি আমাদের নিট মুনাফা, অর্থাৎ আমাদের ক্রেডিট পাশের টাকা বেশি, অ্যাজ এ রেজাল্ট ডেবিট পাশে শর্ট পড়ে গেছে, মানে কি ক্রেডিট পাশের টাকা এখানে আয়, আয়ের অংশটাই মূলত আমরা ডেবিট পাশে এখানে গ্যাপ হিসেবে দেখাচ্ছি, ব্যালেন্স হিসেবে দেখাচ্ছি। ঠিক আছে, আমরা বিশ নাম্বার কোশ্চেনে চলে যাই। এই কোশ্চেনটাও নতুন। প্রারম্ভিক মূলধন হচ্ছে দুই লক্ষ টাকা, সমাপনী মূলধন চল্লিশ হাজার টাকা। সুদের হার যদি পনেরো পার্সেন্ট হয় তাহলে লাভ ক্ষতি হিসাবে বা লাভ ক্ষতি বিবরণীতে অথবা লাভ লোকসান বিবরণীতে লিপিবদ্ধ হবে। এখানে মূলত একটা সমন্বয় লেনদেন দেওয়া আছে, এটাও একতরফা দাখিলা পদ্ধতির কোশ্চেন, এটা অংশীদারি ব্যবসা প্রতিষ্ঠানের কোশ্চেন। এই কোশ্চেনটা মূলত আমাদের কোম্পানি সংগঠন তথা আর্থিক বিবরণী কোশ্চেন, এক কথা সমন্বয় রিলেটেড কোশ্চেন। যখন আপনাকে মূলধন তথা মূলধনের সুদ, ঋণের সুদ, উত্তোলনের সুদ এই জাতীয় কোনো সুদ নির্ণয় করতে বলবে, আপনি অল টাইম মাথায় রাখবেন বা আপনাকে মাথায় রাখতে হবে মূলত প্রারম্ভিক ব্যালেন্সের ওপর আমরা সুদ ধরবো, অর্থাৎ যে ব্যালেন্সটা ব্যবহার করা হয়েছে সেই ব্যালেন্সের উপরে আমরা সুদ ধরবো। তাহলে স্বাভাবিকভাবে আমরা দুই লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করেছি, সারা বছর দুই লক্ষ টাকাই কিন্তু ব্যবহার করা হয়েছে, তাহলে আমরা সুদ ধরবো ওই দুই লক্ষ টাকার উপরেই। সমাপনী মূলধন কত হয়েছে ডাজেন্ট ম্যাটার, কিন্তু সারা বছর ব্যাপী দুই লক্ষ টাকা ব্যবহার করা হয়েছে, তো স্বাভাবিকভাবে দুই লক্ষের উপর আমরা পনেরো পার্সেন্ট সুদ ধরবো, পনেরো দুগুণে তিরিশ, তার মানে আমাদের তিরিশ হাজার টাকা এখানে মূলধনের সুদ বাবদ আমাদের বিশদায় বিবরণীতে দেখাতে হবে। বুঝতে পারলাম? এবং এইটা কি, এইটা প্রতিষ্ঠানের জন্য ব্যয়, সুতরাং এটা ডেবিট দিকে বসাতে হবে, আর সেম আর্থিক অবস্থার বিবরণীতে মালিকানা সত্ত্ব পাশে যোগ করে দেখাতে হবে। বুঝতে পারলাম? এবং এই যে এই জায়গায় দেখেন থিওরিটিক্যাল আরও কোশ্চেন আছে, এগুলো আপনাকে বিচার বিশ্লেষণ করে আরও ডিটেলস পড়তে হবে। এখানে আমি প্রত্যেকটা কোশ্চেন থেকে নতুন কোশ্চেন বানিয়ে দেখাইতে পারবো আপনাদের, প্রত্যেকটা কোশ্চেন থেকে।
আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন? এখানে প্রত্যেকটা কোশ্চেন, যতগুলো কোশ্চেন আমি আপনাদের অলরেডি ব্যাখ্যা করে দেখাচ্ছি, প্রত্যেকটা কোশ্চেন আমি নতুন করে মডিফাই করে দেখাতে পারবো। প্রত্যেকটা কোশ্চেন, এগুলো এক একটা কোশ্চেন, একটা থেকে তিন চারটা কোশ্চেন আমি মডিফাই করে দেখাতে পারবো, যেগুলো আমি পরবর্তীতে দেখাবো আপনাদের, ঠিক আছে? এখান থেকে আমি বুঝতে পারতেছি যে কোন কোশ্চেনটা মডিফাই করা যাবে বা কোন কোশ্চেনটা মডিফাই করে কোশ্চেন করা যেতে পারে। তো স্বাভাবিকভাবে আমি এই কোশ্চেনগুলো মডিফাই করে রিপিট মার্কস, যে বইটা পরবর্তীতে আসবে, আমি জানি না কবে নিয়ে আসতে পারবো, তবে এই বইটাতে নতুন কোশ্চেন বা নতুন এমসিকিউগুলো আমি ইনক্লুড করতেছি, কোশ্চেন ব্যাংকও থাকবে, তো ওই কোশ্চেন ব্যাংকে বা ওই বইটাতে আমি এই ধরনের কোশ্চেনগুলো আপনাদের জন্য ইনক্লুড করে দেবো। তবে আমি এখন থেকেই কার্যক্রম শুরু করব, আপনারা আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক গ্রুপে থাকবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। নতুন নতুন জিনিস আমি চাই গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের মতো বাকি বিশ্ববিদ্যালয়গুলো নতুন কোশ্চেন করুক, এভাবে রাবি যখন আগে নতুন কোশ্চেন করতো, বানাইতো কোশ্চেনগুলো, সেভাবে করুক। প্রকৃত ছেলে মেয়ে যাদের মধ্যে কিছু আছে তারা চান্স পাক, আর যারা পড়েনি ফাঁকিবাজি করছে তারা সাফার করুক, তারা ব্যর্থ হোক এবং ব্যর্থতা থেকে শিক্ষা নেক এবং সামনে এগিয়ে এসুক, পূর্বে যেমন ছিল তার চেয়ে বেটার হয়ে। আমরা একুশ নম্বর কোশ্চেনটা সলভ করি। একটু দ্রুত আপনাদের সময় দিতেছি না, তারপর আপনারা কমেন্ট করার চেষ্টা করবেন আমি ব্যাখ্যা করে দেওয়ার আগে আগে। ব্যাংক কলামের ক্রেডিট জের কি নির্দেশ করে? মূলত এগুলো কিন্তু আমরা বিশ্লেষণ করছি, এ কারণেই এখানে সময় যাচ্ছে জন্য আমি বিশ্লেষণটা আগে ভাগে করছি। যেহেতু এই পিডিএফটা আমি আপনাদের দিয়ে দিব না, আপনারা কোশ্চেন প্যাটার্ন বোঝার জন্য পরবর্তীতে দেখে নিন। তাহলে দেখেন ব্যাংক কলামের ক্রেডিট জের কি নির্দেশ করে? ব্যাংক কলামের ক্রেডিট জের মূলত আমাদের ব্যাংক জমাতিরিক্ত নির্দেশ করে, আর ডেবিট জের মূলত আমাদের ব্যাংক জমা নির্দেশ করে। এই যে এখানে ডেবিট জের যদি থাকতো ব্যাংক জমা নির্দেশ করে। এই সেম কোশ্চেনটা ক্রেডিটের কি নির্দেশ করে? ব্যাংক জমাতিরিক্ত উত্তোলন নির্দেশ করে। অর্থাৎ এখানে সঠিক উত্তর হলো ক নম্বর। এখানে আমাদের সঠিক উত্তর হলো এখানেও ক নম্বর, এখানে সঠিক উত্তর হচ্ছে খ নম্বর। এগুলো দিয়ে নেই, হ্যাঁ ওকে, বাকিগুলো আছে। তাহলে দেখেন এই কোশ্চেনটাতে আমাদের ব্যাংক কলাম ডেবিটও হতে পারে, ক্রেডিটও হতে পারে। যদি ক্রেডিট হয় তাহলে ব্যাংক জমা অতিরিক্ত বোঝাবে, যদি ডেবিট হয় তাহলে ব্যাংক জমা বোঝাবে। অনেকবার রিপিট হয়েছে এবং একই রিপিটেড কোশ্চেন এগুলো, তার মানে কি রিপিট কোশ্চেন হয়েছে, তখনও হয়েছে কিন্তু অত বেশি না। র্যামিলের ক্রেডিট দিকে লিপিবদ্ধ হয়, এখন কিন্তু এই ধরনের কোশ্চেনগুলো আসে না। বিক্রয় বাট্টা, বিক্রয় ক্রেডিট কিন্তু বিক্রয় হ্রাস করে, তার মানে এটা ডেবিট। ক্রয় বাট্টা, এটা উত্তর। তাহলে এখানে ক্রয় বাট্টা, ক্রয় ডেবিট, তার মানে কি ক্রয় বাট্টা ক্রয় কমায়, তার মানে এটা ক্রেডিট। প্রদত্ত বাট্টা এটা ব্যয়, এটা ডেবিট পাশে, ক্রয় ডেবিট পাশে। এছাড়া আরও কিছু ট্রানজ্যাকশন আছে, আরও কিছু অ্যাকাউন্টস আছে, যে অ্যাকাউন্টগুলো আপনাদের জানতে হবে র্যামেলে কোন দিকে ডেবিট ক্রেডিট আসে, যদি এই জায়গাগুলো থেকে এখন কোশ্চেন করা হচ্ছে না। আমরা পরবর্তী কোশ্চেনটা সলভ করি, তেইশ নম্বর কোশ্চেনটা, অর্থ সংস্থান ব্যয়, একদম নতুন কোশ্চেন।
অর্থসংস্থান ব্যয় মনে হবে যে ফাইন্যান্সের কোশ্চেন, আসলে এইটা মূলত আপনাদের যৌথ মূলধনী কোম্পানির মূলধন নামক অধ্যায়ের কোশ্চেন। অর্থসংস্থান ব্যয় দুইটা হতে পারে, মূলত অর্থসংস্থান ব্যয় দুইটা হতে পারে। আমরা অর্থসংস্থান করি হয় দায়, নাহলে কি মূলধন অর্থসংস্থান করি। মানে আমরা অর্থসংস্থান করি হয় ঋণ থেকে বা ধার নিয়ে, নাহলে কি শেয়ার থেকে। তাহলে যদি আমরা ঋণ নেই আমাদেরকে বাধ্যতামূলকভাবে কি দিতে হয়? সুদ দিতে হয়। যদি আমরা শেয়ার নেই তাহলে আমাদের কি দিতে হয়? লভ্যাংশ দিতে হয়। তাহলে অর্থসংস্থান ব্যয় সুদ এবং লভ্যাংশ, তার মানে দেখেন এখানে একটা আছে সুদ, আর যদি শেয়ার থাকতো তাহলে সেখানে লভ্যাংশ থাকতো, অথবা এখানে সুদ না থেকে লভ্যাংশ যদি থাকতো তাহলে সঠিক উত্তর কি হইতো? লভ্যাংশ হইতো। দেখছেন এই কোশ্চেনটাও কি করা যাবে? নতুন করে বানানো যাবে, রিপিট করা যাবে। বুঝতে পারলাম? এই জায়গাগুলো আমি একটু কারেকশন করে দিব নি, কারণ আরও একটু ব্যাখ্যা দিয়ে আপনাদের পিডিএফটা দেওয়া থাকবে, কমেন্ট বক্সে চেক করবেন পরবর্তীতে। মূলধন জাতীয় প্রাপ্তির উদাহরণ নিচের কোনটি? এটা কিন্তু মূলধন জাতীয় আয়, মূলধন জাতীয় ব্যয় নামক যে লেনদেনের ক্লাসিফিকেশন আছে সেই জায়গা থেকে কোশ্চেনটা করা হয়েছে। কিন্তু মজার বিষয়, এইটা কিন্তু ওই প্রথম অধ্যায় থেকে করা হয়নি, বরঞ্চ এটা অব্যবসায়ী প্রতিষ্ঠান হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় থেকে করা হয়েছে। তাহলে সুদ যেটা বারবার পাওয়া যায় অথবা বাৎসরিক পাওয়া যায়, স্বাভাবিকভাবে এটা মুনাফা জাতীয় আয় অথবা ব্যয়। সচরাচর যদি সুদ থাকে তাহলে আমরা বলবো এটা সুদ প্রদান, যেটা আমাদের ব্যয়, তার মানে কি এটা আমরা মুনাফা জাতীয় ব্যয় ধরবো। যদি এখানে সুদ নিচের কোনটি মুনাফা জাতীয় ব্যয় যদি দেওয়া থাকে সঠিক উত্তর মুনাফা জাতীয় ব্যয় ধরতে হবে। আপনার যদি কোনো মুনাফা জাতীয় আয় থাকে ধরবেন না, কারণ নর্মাল সুদ থাকলে সেটাকে আপনারা ব্যয় হিসেবে কনসিডার করবেন। চাঁদা এটা প্রতিষ্ঠানের জন্য আয়, ভাড়া প্রতিষ্ঠানের জন্য ব্যয়, আজীবন মানে সদস্যের চাঁদা, এইটা মূলত একটা অব্যবসা প্রতিষ্ঠানের জন্য দীর্ঘমেয়াদী একটা অর্থসংস্থানের উৎস, স্বাভাবিকভাবে এটা হচ্ছে অব্যবসা প্রতিষ্ঠানের জন্য মূলধন জাতীয় প্রাপ্তি। আশা করতেছি আমাদের চব্বিশটা কোশ্চেন শেষ। পরবর্তী ক্লাসে আমরা চার্ট বিশ্লেষণ করব এবং নতুন নতুন কোনো জিনিস বা কোনো ব্যতিক্রম বিষয়গুলো নিয়ে কথা বলবো, যে বিষয়গুলো নিয়ে কোনো গাইড বইয়ে বা কোনো লেকচার সেটা আলোচনা করা হয় না। আশা করবো সেই ক্লাস পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।